হ্যাঁ, জুতাগুলো সুন্দর। কত ভাই এগুলি?
এগুলো দুশো পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ টাকা। দেখেন কত সুন্দর। আসলে জুতা যারা যারা বানায়, যেই কারিগরি যেটা বানায়, মানে জুতার একটা এই যে দেখেন কত সুন্দর না, সুন্দর।
হুম,
ভাই কেমন প্রাইস হবে এটা?
তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ। দেখেন,
এগুলো সব ওই আপনার ওই সিজনের রেট বলতেছেন, এর মন্দা বাজারে
হুম হুম দেখেন কত সুন্দর, তিনশো পঞ্চাশ না?
আছে, কোম্পানি জুতো আছে, পিও পিও।
ভাই এটা পিয়ে জুতা? পিয়ে জুতা। এটা কি অ্যাপোলো?
হুম, অ্যাপলো বক্সারে দুশো পঁচিশ টাকা।
কত পড়বে এটা? বন্ধুরা আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আছি ভৈরব উপজেলা সদরে। আপনাদেরকে আজকে এই ভিডিওতে দেখাবো হাজী বশীর প্লাজা মার্কেটের সাদিয়া সুজ, একটি সুন্দর দোকান, গোছানো দোকান এবং শিলের মাল বিক্রি করেন। ওনার নিজস্ব শিলের মাল, সাদিয়া যে ব্র্যান্ড, সেই ব্র্যান্ডের জুতা উনি বিক্রি করছেন। ওনার নিজস্ব শিলের জুতা, প্রত্যেকটি জুতায় তিন মাসের গ্যারান্টি পাবেন এবং অনেক কোয়ালিটির জুতা আছে ওনার কাছে। কম দামি জুতা আছে, বেশি দামের জুতা আছে, সব টাইপের জুতাই আছে ওনার কাছে। সোহাগ ভাই আমাদের এই দোকানের যিনি প্রোপাইটর, এগুলি হচ্ছে কম দামি জুতা। এগুলি ইয়া সোহাগ ভাই, এখানে কেমন প্রাইসের মধ্যে এই জুতাগুলা?
এগুলো হচ্ছে এখন নব্বই টাকা, এই সাইডে নব্বই টাকা।
নব্বই টাকা, একদম পুরো সাইড নব্বই টাকা না? আচ্ছা, এখানে যা দেখতে পাইতেছেন এগুলি এগুলি সব নব্বই টাকার জুতা, নব্বই টাকার জুতা। আচ্ছা, একটু নব্বই টাকার জুতা আমি একটু নিজে নিজে দেখাই, যেহেতু এখন নব্বই টাকা দাম পাই গেছি। এটা হচ্ছে খুব পাতলা একটা শোল এবং আরামদায়ক, অনেক আরামদায়ক একটা শোল। উপরের ডিজাইনের মধ্যে অনেক ডিজাইন আছে ওনার কাছে। এগুলি সব নব্বই টাকা করে। আচ্ছা, এই দেখেন, আমি একটা একটু দেখাই। দেখেন ভাই, আঠার কোয়ালিটি ভালো তো না?
হুম হুম, সব তিন মাসের গ্যারান্টি।
আচ্ছা, এগুলো হচ্ছে নব্বই টাকা করে। এই দেখেন,
কমই দেখেন
হুম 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 এখানে অনেক জুতা আছে। আচ্ছা, এই টাইপের জুতা। আচ্ছা, এখানে আছে এই সব দেখলাম যা আছে সব নব্বই টাকা।
নব্বই টাকা।
আচ্ছা, এখন আমরা একটু বেশি দামের জুতার দিকে যাই।
এইগুলো হচ্ছে সব হিট কালেকশন, ঈদের কালেকশন।
হিট কালেকশন না? হ্যাঁ, এদের কালেকশন। আচ্ছা, আপনি আপনার পছন্দ মতো দেখান।
কি দেখাবো না, তো সবাই পছন্দ।
হ্যাঁ, দেখান না না তারপরেও হ্যাঁ দেখেন শোলের যে ফিনিশিং বা জুতার যে ফিনিশিং অনেক ভালো। এটা শিলে মাল না?
এগুলো আমার সিলের মাল, তিনশো পঁচাত্তর
এগুলি কত? তিনশো পঁচাত্তর টাকা। কালার হবে কটা? দুইটা, দুইটা, তিনশো পঁচাত্তর টাকা।
দুইটা। হুম, না এগুলো হচ্ছে আপনার তিনশো পঁচিশ।
আচ্ছা, এখানে এই ডিজাইনটাকে তিনশো পঁচাত্তর, তিনশো পঁচিশ।
এগুলো হচ্ছে লোক।
আচ্ছা, লোকাল মাল না? আচ্ছা, তিনশো পঁচিশ, তিনশো কালার দুইটি হবে, দুইটা কালার হবে।
হুম, জি জি, প্রত্যেকটা দুইটা করে কালার হবে। হ্যাঁ, আবার এই যে এগুলো আছে,
আচ্ছা জি, চেনের জুতা, টু পার্ট সোল, চেনের জুতা। এটা কত হবে ভাইয়া?
এটা হবে তিনশো পঁচাত্তর।
তিনশো পঁচাত্তর। দেখেন কত সুন্দর জুতা, তিনশো পঁচাত্তর, তিন মাসের গ্যারান্টি পাচ্ছেন।
এগুলো সব আমার সিলের মাল, তিন মাস ফুল গ্যারান্টি পাবেন।
কালার হবে প্রত্যেকটা দুইটা করে কালার হবে, দুইটা কালার হবে প্রত্যেকটা ডিজাইন।
দুইটা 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 করে কালার। হ্যাঁ,
এই ডিজাইনটা দুইটা কালার, এটাই দুইটা কালার, এটাই দুইটা কালার, সব দুইটা করে কালার পাবেন। আচ্ছা, হুম, দেখেন সোহাগ ভাই, এটা কত?
এই যে মাল, এটা হচ্ছে তিনশো পঁচিশ, আর এটা হচ্ছে তিনশো আশি টাকা।
তিনশো পঁচিশ টাকা। এটা তিনশো পঁচিশ, এটা তিনশো আশি।
হুম, তিনশো আশি।
ডিফারেন্স আছে জুতার মধ্যে না?
জি জি, ডিফারেন্স আছে। এগুলো মাল নাম্বার মাল নাম মালগুলো বুঝতে।
আচ্ছা, হুম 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 ভাই এগুলি একটু দেখেন না।
কত সুন্দর দেখেন,
হুম,
এটা বক্সিলের মধ্যে অনেক সুন্দর চেনের জুতা। কালার হবে দুইটা। কত হবে এটা?
দুইটা চার কালার।
চারটা কালার হবে।
জি জি।
আচ্ছা, এখানে আছে দুইটা না?
হুম হুম।
কেমন হবে প্রাইসটা?
এর প্রাইস হচ্ছে তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ টাকা। তিনশো পঞ্চাশ টাকা।
আবার এই যে মাল আছে, এগুলো সব ইউনিক মাল।
জি, হুম, অনেক সুন্দর। এটা কালার হবে কয়টা? দুইটা, দুইটা কালার।
এটা দুইটা কালার, প্রত্যেকের দুইটা দুইটা কালার।
কত কত হবে এটা প্রাইসটা?
এটা প্রাইসটা হবে তিনশো পঞ্চাশ।
কত?
তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ। ভাই এই এই একটা জুতার ফ্যাক্টরি যদি এমনি দেন তো, ওইটা উল্টে দেন না, আমার এটার ফের এটা ঘুরে দেন, আমি দেখে এমনি দেন, এই জাস্ট এমনি দেন, আমি একটু দরবার লেগে আমি উল্টে উল্টে গেছি জুতাটা।
হুম
ঠিক আছে, thank you. তিনশো পঞ্চাশ না?
হুম জি।
তিনশো পঞ্চাশ। দেখেন কত সুন্দর জুতাটা। ঠিক আছে, তিনশো পঞ্চাশ টাকা।
এগুলা ঢাকা হিট।
ঢাকা হিট না, মানে এটা শোলটা একটু ব্যতিক্রম না, শোলটা একটু ভারী। কত পড়বে এটা?
তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ। সাইডের বিট দেওয়া আছে, তিনশো পঞ্চাশ।
হুম, তিনশো পঞ্চাশ সেম রেট।
এটাও তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ টাকা। আচ্ছা, ওকে, হ্যাঁ হ্যাঁ, জুতাগুলো সুন্দর।
এগুলো আছে বিট মাল,
কত ভাই এগুলি?
এগুলো দুশো পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ টাকা। দেখেন কত সুন্দর। আসলে জুতার যারা যারা বানায়, যেই কারিগরি যেটা বানায়, মানে জুতার যদি একটা এই যে দেখেন কত সুন্দর না?
হুম হুম জি জি,
দুশো পঞ্চাশ, দুশো পঞ্চাশ টাকা। দেখেন কত সুন্দর।
অনেক সুন্দর
হুম, অনেক সুন্দর।
এই যে মালগুলা।
একটু জামদানি জামদানি একটা ভাব আছে এর মধ্যে। আমার হাতেরটা কত বক্সিং?
বক্সে তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ।
এটা সব জায়গায় মানে তিনশো পঁচাত্তর টাকা।
আচ্ছা, মানে এখানে আছে এগুলির কত?
এগুলো হচ্ছে সব তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ।
জি
দেখেন কত সুন্দর, তিনশো পঞ্চাশ না?
জি।
দেখেন কত সুন্দর কালার আছে দুইটা,
তারপরে হাই হিল আছে, হাই হিল নিতে পারবেন।
হাই হিল। আচ্ছা হুম ভাই কত?
এই মালগুলো অনেক রানিং। এগুলো তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ।
সুন্দর মাল।
সুন্দর, তিনশো পঞ্চাশ না? হাওয়াই সোলের মধ্যে
হুম, তিনশো পঁচাত্তর।
তিনশো পঁচাত্তর টাকা।
ফুল তিন মাসের গ্যারান্টি।
তিন মাসের গ্যারান্টি পাবেন। সাদিয়া, সব কিছু সাদিয়া, এখানে যা দেখতে পারতেছেন সব সাদিয়া। হুম, তিনশো পঞ্চাশ,
না, তিনশো পঁচাত্তর।
তিনশো পঁচাত্তর, তিনশো পঁচাত্তর টাকা। কালার হবে দুটা কালার।
দুইটা, প্রত্যেকটা দুইটা করে।
হ্যাঁ, এই জুতাটা সুন্দর না?
হুম,
কত শখ এটা?
এটা পড়ে তিনশো পঁচিশ।
তিনশো পঁচিশ। কালার দুইটাই।
জি।
আচ্ছা, হুম, ঈদ কালেকশন।
এগুলো সব ঈদ ঈদ কালেকশন। কিন্তু আমার দোকানের মালগুলো অনেক সুন্দর, পরিষ্কার।
হুম, অনেক সুন্দর গোছানোর দোকান, অনেক সুন্দর সুন্দর আইটেম। উনি আসলে একটু যত্ন করে যদি দোকান সাজান, আসলে অনেক সুন্দর জুতা দিয়ে সাজানো যায়। আর এলোমেলো করলে কিন্তু পরে দেখা গেছে এলোমেলো জায়গা, আইটেমের কোনো মিল থাকে না।
হুম, এগুলো সব ইউনিক কালেকশন।
ভাই আমার হাতেটা কত?
আপনার হাতেরটা হচ্ছে প্রায় হাজার তিনশো পঞ্চাশ,
তিনশো পঞ্চাশ। আমাদের সোহাগ ভাইয়ের যে জুতার যে ডিজাইনগুলো অনেক সুন্দর সুন্দর ডিজাইন। সোহাগ ভাই এইগুলো একটু দেখেন না, সুন্দর জুতা না, অনেক সুন্দর। ভাই কেমন প্রাইস হবে এটা?
তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ। দেখেন।
এগুলো সব আপনার ওই সিজনের রেট বলতেছেন, এর মন্দা বাজারের রেট এই মালগুলো।
হুম হুম, আচ্ছা আচ্ছা, মানে প্রাইসটা আপনার এখানে বাড়ে নাই, যেহেতু আপনার নিজের শিলের জুতা।
সিলের জুতো তো পারেন মালগুলো হচ্ছে আপনার যেখানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কত?
এটা হচ্ছে লোকাল মাল, আমি মাল কিছু কাস্টমার বোঝানোর জন্য রাখছিলাম।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, যে আমার কাছে আছে তিনশো টাকা।
এই মালটা হচ্ছে মালটা হচ্ছে হচ্ছে তিনশো টাকা। কিছু কাস্টমার বোঝা লাগে যে ভাই দেখেন এই মালগুলো, এই
হুম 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 হুম, কোয়ালিটির একটা ডিফারেন্স আছে। হ্যাঁ, হুম হুম হুম,
বোঝানো লাগে। তারপরে এই যে আমার এই মালগুলো অনেক হিট,
কেমন প্রাইস এটা?
এটা প্রাইস তিনশো পঞ্চাশ টাকা, কার্টুন তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ। হুম, কালার দুইটা হবে।
আমার এদিকে ইয়ে আছে, কোম্পানি জুতো আছে, পিও পিও।
জি। এটা কি পিয়ে জুতা? পিয়ে জুতা। এটা কি অ্যাপোলো?
হুম, অ্যাপলো বক্সারে দুশো পঁচিশ টাকা, দুশো পঁচিশ টাকা।
কত পড়বে এটা? বক্স ছাড়া দুশো পঁচিশ, আর বক্স সহ নিলে
বক্স নিলে আর দশ টাকা বাড়বে।
বাড়বে না? তাহলে দুশো পঁচিশ না?
হুম হুম,
দুশো পঁচিশ টাকা অ্যাপোলো।
এগুলো বেল্টের মাল অনেক সুন্দর সুন্দর মাল,
জি, সুন্দর জুতা। কত পড়বে এটা?
এই তিনশো পঞ্চাশ টাকা
তিনশো পঞ্চাশ। দেখেন দুইটা কালার, তিনশো পঞ্চাশ টাকা। টু পার্ট শোল, তারপর কোয়ালিটি আছে, সব কিছু মিলে সেটা আপনাকে চিন্তা করতে হবে।
মাল সুন্দর সুন্দর,
এটা তো সুন্দর। কত এটা?
তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ। এখানে অসংখ্য ডিজাইনের জুতা আছে, অসংখ্য ডিজাইনের জুতা।
অনেক সুন্দর সুন্দর মাল।
হ্যাঁ ভাই, আমার এটা এটা কত ফোকাস? এটা
এই ফোকাসটা তিনশো পঁচিশ টাকা,
তিনশো পঁচিশ টাকা। এই এটা বেল্টের এটা
বেল্টের রেট রাখা যাবে তিনশো পঞ্চাশ টাকা,
তিনশো পঞ্চাশ টাকা। ভাই এই যে পাম্পশোর মতো হাফশো তিনশো ষাট টাকা।
হাফ টাকা তিনশো ষাট টাকা,
আচ্ছা, উপরের যে
ওপরে করে যা নিবেন আবার তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ। আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর সুন্দর জুতা। আচ্ছা, আমার এই ভাইয়ের যে দোকানে অসংখ্য ডিজাইনের জুতা আছে এবং ওনার কাছে প্রচুর স্টক আছে। আপনারা ইচ্ছা করলে এখান থেকে প্রচুর জুতা নিতে পারবেন। এই দেখেন কত সুন্দর জুতা। দেখেন আমরা এই জুতাগুলো দেখিয়েছি আপনাদেরকে, এখানে আছে এগুলা।
এখন হচ্ছে বর্তমান বাজারে বাচ্চা ঘুমালের এই এই বাচ্চার মালগুলো, এটা বড় বড় বড়টা আছে, বড়টা আমার কাছে এখন স্যাম্পলটা নাই, বিক্রি করে ফেলছি।
জি, বাচ্চাদের জুতা না? আচ্ছা, এটা কত?
বড় বড় মালটা পাবে, এটা পড়বে তিনশো পঞ্চাশ।
এটা এটা কত পড়বে? তিনশো পঞ্চাশ।
হুম,
এটা জুতার আমি একটু দেখাই আপনাদের বিষয়টা। এটার যে শোলটা একটু সফট শোল, অনেকেই ক্র্যাপ শোলটা দেখা যায় যে একটু শক্ত, কিন্তু এই আমি দেখলাম যে এটাই দেখলাম যে এটার যে শোলটা এটা একটু নরম।
এটা পুরো চাইনা করে।
হ্যাঁ, দেখেন আমি একটু দেখাই, এই যে শোলটা একটু নরম, মানে আরামদায়ক, আরামদায়ক ইয়া না, একটু রাবারি রাবারি শোলটা। আর অনেক ক্যাপসুল থাকে যেটা একটু একটু খটখট খটখট শব্দ করে, এটা খটখট শব্দ করে না। আমার হাতেরটা কত?
এগুলো হচ্ছে তিনশো পঁচাত্তর টাকা।
তিনশো পঁচাত্তর টাকা। তিনশো পঁচাত্তর টাকা।
হুম,
আচ্ছা, এই যে দেখেন অনেক সুন্দর জুতাটা, অনেক সুন্দর।
ডিজাইন আছে অনেকগুলো ডিজাইন।
হুম, অনেক সুন্দর। তিনশো পঁচাত্তর না ভাইয়া? তিনশো পঁচাত্তর। এইটাও কি তিনশো পঁচাত্তর? তিনশো পঁচাত্তর টাকা। দেখেন কত সুন্দর জুতা, আল্লাহর রহমতে।
বেশি করে দেখা গেছে কাস্টমার বিক্রি করে মজা পাবে।
হ্যাঁ, এটা এটা দেখি একটু, দেখেন কত সুন্দর জুতাতে কালার দুটি হবে, একটা গোলাপি একটা সাদা।
প্রত্যেকটা
আসলে প্রত্যেকটা জুতা যদি একটু গোছানো হয়, আর দোকানে যখন আপনার একটা আইটেম থাকবে একটু সুন্দর গোছানো, তখন আপনার কাছে একটা ভালো কোয়ালিটির কাস্টমার আসবে। আর যদি আপনি যদি এলোমেলো জুতা রাখেন সেক্ষেত্রে আপনার কাস্টমারও সেরকমই থাকবে। আচ্ছা ভাই, এই এগুলো কত? এই আপনার এখানে জুতা?
এখানে জুতা আছে ধরেন একশো চল্লিশ, একশো বিশ, একশো ষাট, একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ, একশো বিশ, পঁচিশ, একশো পঁচিশ।
জি জি জি, একশো পঞ্চাশ। জি, আচ্ছা, একশো পঁচিশ। আচ্ছা ঠিক আছে। সুপ্রিয় বন্ধুরা, আমরা আপনাদেরকে দেখালাম হাজী বশীর প্লাজা মার্কেটের বিখ্যাত একটি দোকান সাদিয়া সুজ। আমাদের এটা হচ্ছে সাদিয়া সুজ, আর এ হচ্ছে মসজিদ, একদম মসজিদের সাথে, মসজিদের সাথের দোকানটাই। আপনি যদি আসেন মার্কেটে যদি ঢুকেন, সেক্ষেত্রে আপনার এই সামনে, আমাদের সামনে হাজী বশীর প্লাজা মার্কেটের যে গেট, সেটা হচ্ছে আমাদের সামনে, এবং সেটা হচ্ছে ভৈরব ময়মনসিংহ মহাসড়ক। একদম সোজা আসবেন, আসলেই সাদিয়া সুজ পেয়ে যাবেন। আমরা চেষ্টা করেছি আপনাদেরকে তথ্য দেওয়ার জন্য, বাকিটা আপনারা ফোন করে জানবেন। জুতার দাম সহ আমরা সব কিছুই চেষ্টা করেছি আপনাদেরকে দেখানোর জন্য। সোহাগ ভাই, দোয়া করেন আমাদের জন্য, আপনিও ভালো থাকেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এখন তো দেখা যাচ্ছে বেশি কথা বলতে পারতেছি না,
না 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 না, অসুবিধা নাই। আর ইয়া থাকবে, ভিডিও স্ক্রিনে নাম্বারটা দেওয়া থাকবে, সেখানে ইমো হোয়াটসঅ্যাপ দুটি আছে তো না?
এই মুহূর্তে
দুটি আছে। আপনার এখান থেকে অসংখ্য ডিজাইন থেকে আপনি আপনার পছন্দের জুতাটা বাছাই করতে পারবেন, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। যে কোনো কোয়ান্টিটির জুতা নিতে পারবেন। আর যদি ইয়াতে কন্ডিশন করে জুতা নিতে পারবেন, সেক্ষেত্রে যদি বিশ হাজার টাকা যদি একটা মেমো হয়, সেক্ষেত্রে আপনাকে পাঁচ হাজার টাকা মিনিমাম দিতে হবে আগে। হ্যাঁ, পাঁচ হাজার টাকা দিলে, হ্যাঁ পুরোটা যদি পারেন দিবেন, হ্যাঁ অবশ্যই দিবেন।
আর পুরোটা চালাইলে ভালো হয়, মানুষ তো।
আর যারা সরাসরি আসতে চান আপনারা আসবেন, ভৈরব উপজেলা সদরের যে অফিস আদালত আছে তার উত্তর পাশে হাজী বশির প্লাজা মার্কেট। আপনি ভৈরব এসে পৌঁছে ট্রেনে আসতে পারবেন, বাসে আসতে পারবেন। আর এসে পৌঁছে আপনি যে কাউকে বলবেন, যে কোনো রিক্সাওয়ালাকে বলবেন যে আমি বশির মার্কেট যাবো বা বশির প্লাজা মার্কেট যাবো, জুতার মার্কেট বশির প্লাজা। হ্যাঁ, আপনি ফোন নাম্বারটা থাকবে সেখানে আপনি কল দিবেন, আপনাকে একদম ইজি এখানে দোকানে পৌঁছানোর ব্যবস্থা করা হবে, কোনো সমস্যা হবে না। তো সব মিলিয়ে ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের জন্য দরকার, আপনারা ভালো থাকবেন। বাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।